পৌর বিএনপি সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, ওয়ার্ড বিএনপির প্রত্যেক ওয়ার্ড বিএনপি সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং সম্মানিত সকল শ্রেণীর নেতৃবৃন্দ, আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় কাকা কাকি দিদি বৌদি সহ আমার এই এলাকার সম্মানিত সকল স্তরের মানুষকে আমার এই বুড়ইলের পক্ষ থেকে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সনাতন ধর্মের ভাইদেরকে আমার আদাব। সময় অত্যন্ত কম, আমি আপনাদেরকে শুধু বলতে চাই, এই নির্বাচনী সভা 2018 সালে 30শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের শত প্রতিকূলতার মধ্যেও আপনারা সারা বাংলাদেশের 6 এমপির মধ্যে এক এমপি নির্বাচিত করতে যে প্রত্যয় হাতে নিয়েছিলেন, আপনারা সেদিন সর্বোচ্চ ভোট দিয়েছিলেন, কিন্তু আপনাদের ভোট সেদিন চুরি করা হয়েছিল। আপনাদের ভোট সেদিন অনেক, সেদিন চাইনিজ কুলার রামদা এবং পিস্তল ঠেকিয়ে আপনাদেরকে যারা হারিয়ে দিতে চেয়েছিল তারাই হেরে গিয়েছে, জিতে গিয়েছিলেন আপনারা। কারণ এই নন্দীগ্রামবাসী হারতে জানে না, নন্দীগ্রামবাসী সবসময় বিজয়ের লক্ষ্যে কাজ করে যায়। ইনশাআল্লাহ আগামী নির্বাচনেও এই নন্দীগ্রামবাসী এবং এই বুড়ইলবাসী সর্বোচ্চ ভোট দিয়ে রেকর্ড সৃষ্টি করবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি বলতে চাই, ঘরের ছেলে ঘরে যদি থাকে সবচেয়ে মানুষের শান্তি সুখ বেশি থাকে। যেখানেই যাই সেখানে কিন্তু আমরা ঘরের সন্তান হিসেবে, আপনার এলাকার সন্তান হিসেবে কাজ করছি। এই নির্বাচনী আকারে জনপদের অনেক গ্রামে গঞ্জে থেকে অনেক মুরব্বী থেকে শুরু করে আমাদের তৃণমূলের অনেক কর্মীরা ছুটে এসেছে। আমার মা বোনদের সরব উপস্থিতি আমাদের গ্রামে, আমি সত্যি অভিভূত। আপনাদের এই ভালোবাসা আমি যেন ধারণ করতে পারি, লালন করতে পারি, আপনাদের সঙ্গে থাকতে পারি। আপনাদের গ্রামের ছেলে হিসেবে ওই যে অ্যাডভোকেট বলে গেছে, অনেক জায়গার কাজ করে দিলে ভাই এটা করে দিয়ে দেখবেন, আর অন্য কেউ গেলে বলে কি এসব করে করে দিস, কারণ কি নিজের গ্রামের ছেলে পেলে। সেরকম আপনারাও এখানে অনেক মানুষ আছে বীরপল্লী নন্দীগ্রাম। আমি যখন এমপি হয়েছি আমার সঙ্গে পুলিশ প্রোটেকশন দিয়ে ঘুরেছে, ওর মধ্যে অনেকে ডাক দিয়ে বলছে এই মোশাররফ এটা করে দেওয়ার দরকার। পুলিশ ভাবে নিশ্চয়ই তাদের কাছের মানুষ, তাছাড়া এ করে দিস এটা করে দিস, তার মানে কি আমরা গ্রামের ছেলে, আমরা পাড়ার ছেলে, আমার এলাকার ছেলে। আমাকে তুই মুই বলবেন, এটা তো আমার জন্য অলংকার। আমার কাছে ভালো লাগে যে আমার মানুষ আমার যদি তুই করে ডাকে, এটা আমার সবচাইতে বড় পাওয়া। প্রিয় ভাইয়েরা, আমরা অতীতে অনেক কিছু দেখেছি। এই বুড়ইল ইউনিয়নের লাস্ট বর্ডারে দেখেছেন, ভোট শুধু দেখতে গিয়েছিলাম, এটা আমার আমানত যে আমার নেতা কর্মী কিভাবে ভোট দিচ্ছে।
ওই সেন্টারে গিয়ে আমি দেখেছি, আমার ভোট দেখতে গিয়েছি, এটাই আমার অপরাধ ছিল। আমি ভোট চুরিও করতে যাইনি, আমি প্রার্থী হিসেবে ভোট দেখতে গিয়েছিলাম। তো এই যে যারা চুরি করেছিল তারা কিন্তু এখন মনের দিক থেকে অশান্তিতে আছে। আমি তাদের উপর রাগ না, তাদের উপর বৈষম্য আমার নাই। আসুন, যা করেছেন করেছেন, আপনারা সবাই মিলে একসাথে আসেন। আমরা এলাকার মানুষ, বগুড়ার সন্তান জনাব তারেক রহমানকে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। তিনি যদি বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, এই মা মাটির সন্তান দীর্ঘ 19 বছর পর বগুড়ায় ফিরছে। আগামী 29 তারিখে তিনি রাজশাহী নামবেন। রাজশাহী থেকে নওগাঁ সমাবেশ করে তিনি আমাদের ঠিক দুপচাঁচিয়া আদমদীঘির বর্ডার যখন ক্রস করবে, সেখানে শুরু হয়েছে কাহালু নন্দীগ্রাম সংসদীয় আসন 39 বগুড়া 4, সেখান থেকে রিসিভ করে তাকে আলতাফুন্নেসা খেলার মাঠে নিয়ে যাওয়া হবে। যদি চট্টগ্রামে দেখেছি লক্ষ লক্ষ মানুষ সেই পলো গ্রাউন্ড মাঠে চিটাগংয়ে মানুষ ভোর হয়ে যাচ্ছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ তাকে রিসিভ করেছে। আপনার আমার আমাদের সন্তান, তার বাবা সাবেক রাষ্ট্রপতি, তিনি সেনাবাহিনীর প্রধান, তিনি স্বাধীনতার ঘোষক, তিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি সেক্টর কমান্ডার, তার মা হচ্ছে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। ঠিক তারই সন্তান আবার বগুড়া সদর আসন থেকে নির্বাচন করবে, 19 বছর পর বগুড়ায় ফিরবে। তাহলে আপনার আমার দায়িত্ব তাকে রিসিভ করা, ঠিক না? ইনশাআল্লাহ আমরা প্রস্তুত থাকবো, তারেক রহমানকে রিসিভও করব। আল্লাহ যদি চায়, ওই উপরওয়ালা যদি চায়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার যারা আমরা আছি, বিভিন্ন দল মতের মানুষ, আমার দাদা দিদিদেরকে বলতে চাই, এই গ্রামে বাংলাদেশ স্বাধীনের পর যে উন্নয়ন না হয়েছে, আমি সর্বোচ্চ উন্নয়ন করার চেষ্টা করেছি। আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ কিচ্ছু দেখিনি, দেখেছি আমার নির্বাচনী এলাকা। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এলাকার সন্তান হিসেবে, আপনার ভাই হিসেবে, আপনার বন্ধু হিসেবে, আপনার প্রতিবেশী হিসেবে, এখনই আমার গাড়ি নিয়ে আসতেছিলাম, গ্রামের ভিতর থেকে নামাজ পড়ে বের হচ্ছি। আমি গাড়ির দরজাটা নামাইতে দুই বৌদি কাছে আসলো, আসে বলে, ভাই তুমি থাকলে আমরা ঠিকই থাকবো, তুমি না থাকলে আমরা কষ্ট পাবো। আমার হাত ধরে, আমার মাথা ধরে, তারা কিন্তু আমার মাথা ধরে কিন্তু নেড়ে বলল যে আমরা যে কোনো মূল্যেই তোমাকে তুলতে চাই। তাহলে এইটা হচ্ছে ভালোবাসা। আমি আপনাদের সন্তানের।